আপনি যদি মনে করেন আল্লাহকে ডাইরেক্ট পাবেন, তাহলে হবে না ভাই। আপনাকে বাধাগ্রস্ত করার জন্যে, বিপদগ্রস্ত করার জন্যে, লাইনচ্যুত করার জন্যে সবচেয়ে বড় শত্রু হিসেবে ইবলিশ, সে কিন্তু ডিউটি পালন করতেছে। অতএব আপনি এত শক্তিধর হন নাই যে শয়তানের প্ররোচনা থেকে বেঁচে আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন। আপনাকে আল্লাহ পাইতে হলে নবী লাগবে। নবীজির তরিকা বুঝার জন্যে, জানার জন্যে আপনাকে একজন মুর্শিদের সোহবত নিতে হবে, নাইলে আপনি টিকে থাকতে পারবেন না। শয়তানের সাথে মোকাবেলা করার মতো এত বড় হিম্মত আপনার হয়নি। আমাদেরকে সেই হিম্মত শিখাইয়া দিয়েছেন মদিনাওয়ালা। আর এই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে শয়তানের প্ররোচনা থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতের পথে যাওয়ার শিক্ষা দীক্ষা যারা জাগ্রত রেখেছেন তারা হলো পীর আউলিয়া মুর্শিদ যারা, তারা অবশ্যই আপনাকে একজন মুর্শিদের সোহবত নিতে হবে, তার নসিহত মানতে হবে, তার দিক নির্দেশনা মানতে হবে। নিজে নিজে কখনো অলি আল্লাহ হওয়া যায় না, নিজে নিজে কখনো ডাক্তার হওয়া যায় না, নিজে নিজে কখনো ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আপনি নিজে নিজে আলেমও হইতে পারবেন না। আপনি যদি ডাক্তার হইতে চান মেডিকেল কলেজে অন্য ডাক্তারের ক্লাসে বসতে হবে। ইঞ্জিনিয়ার হতে চাইলে বুয়েটে চুয়েটে আপনি গিয়ে অন্য অন্য ইঞ্জিনিয়ারদের ক্লাসে বসতে হবে, শিখতে হবে, দীক্ষা নিতে হবে। আপনি যদি আলেম হইতে চান মাদ্রাসায় পড়তে হবে, বড় বড় মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস যারা তাদের দর্সে বসতে হবে। এই জন্য আপনি যদি একজন ভালো মুমিন হইতে চান, যারা ভালো মুমিন তাদের সোহবতে বসতে হবে। একা একা কখনো আপনি মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবেন না, কারণ আপনার সবচেয়ে বড় শত্রু হলো ইবলিশ, শয়তান আপনার সবচেয়ে বড় শত্রু। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষমদাসে হে এলাহি। অ যুবক ভাইরা, আমার নবীকে পাওয়ার জন্য কেন অলি আল্লাহ লাগবে? তোমাদেরকে তো বোঝানো হয় পীর লাগবে না, মাজারে যাওয়া যাবে না। পীরের কাছে গেলে আপনাদেরকে বলবে এগুলি ভণ্ড, মাজার পূজারি। অলি আল্লাহর দরবারে মাজারে গেলে আপনাকে বানাবে মাজার পূজারি, বানাবে ভণ্ড। কিন্তু আপনি দেখেন আজকে যার স্মরণে মাহফিল, খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহে, ওনার একটা লকব হলো আতায়ে রসুল। আতায়ে রসুল, এটার অর্থ কি জানেন? উনি আল্লাহর হাবিবের কাছ থেকে সরাসরি এলমে মারেফত লাভ করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এলমে লাদুন্নি খাজা গরিবে নওয়াজকে দান করেছেন বিদায় ওনার লকব হয়েছে আতায়ে রসুল।